আসসালামু আলাইকুম my YouTube family and friends. আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে চিংড়ি মাছ কষা। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে চিংড়িগুলিকে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে। একদিকটা ভাজা হয়ে গেলে আর একদিকটা ভালোভাবে ভেজে নেব। এখানে চিংড়িগুলি ভালোভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার এগুলিকে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল এবং কেটে রাখা পেঁয়াজ। এবার এই পেঁয়াজ লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটোর। এটিকেও ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর দিচ্ছি পরিমাণ মতো লবণ ও কাঁচা লঙ্কা। এটি মাঝখান থেকে চিড়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিতে হবে এবং তার উপর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার সব একসাথে মিক্স করে নিতে হবে। এই সময় আদা রসুন বাটাও দিয়েছিলাম, বাট একটু স্কিপ হয়ে গেছে। আপনারা এই সময় আদা রসুন বাটাটা দিয়ে দেবেন। এরপর এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলি অ্যাড করে দিচ্ছি এবং ভালোভাবে কষে নিতে হবে। ভালোভাবে কষা হয়ে গেলে এবার এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করতে হবে। এরপর ওপর থেকে দিয়ে দিতে হবে কোরিয়ান্ডার লিভস এবং জলটা শুকিয়ে গেলেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছ কষা। এই রেসিপিটি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। এটি খেতে অসাধারণ হয়েছিল, অনেক মজার হয়েছিল। আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন এবং জানিয়ে দেবেন কমেন্টে কেমন লাগলো। Thanks for watching.